ঠিক ভাই, কমে গেছে। এই উপর ভাই, এই কে গাছের উপরে কে?
গাছের উপরে?
এই রোহন ভাই অদ্ভুত ভাবে কারোর সঙ্গে কথা বলছে মনে হচ্ছে।
জি জি, কারোর সঙ্গে কথা বলতেছে মনে হচ্ছে।
এই কে আপনি?
ভাই এটা মানুষ মনে হচ্ছে তো ভাই।
আর আপনি গাছে কেন উঠছেন? কিন্তু পরে পড়বেন তো, আপনি নিচে নামেন।
ভাই এই যে রাস্তাটা এতটা নির্জন একটা রাস্তা, এইখানে আমরা কিন্তু গত চার পাঁচ কিলোমিটার ভিতরে একটা মানুষের দেখা পেলাম না, আর সামনেও নাকি এরকম চার পাঁচ কিলোমিটার এরকম নির্জন রাস্তার এখানে ভাই একটা মানুষের দেখা পেলাম, তাও এইভাবে গাছের উপরে এভাবে বসে আছে,
বাড়ি ঘর কিচ্ছু নাই। না না আরে ভাই তো খালি গায়ে বসে আছে, ওখান থেকে পড়বে তো ওখান থেকে।
ভাই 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 দেখেন ও ও কি বলতেছে, কার সাথে কথা বলতেছে মনে হচ্ছে ভাই।
কথা বলতেছে।
এই এই কে আপনি? আপনি গাছে কেন উঠছেন? আপনি নিচে নামেন, ওখান থেকে পড়বেন তো আপনি এখান থেকে।
পরে যাবো আমি।
আরে আমরা কি বলছে আমাদের কথা শুনুন।
না না আমি এখন
রোহন ভাই আমরা এখানে এত লোক দাঁড়ায় আছি ভাই, ও মনে হচ্ছে আমাদের দেখতেছে না, সেরকম কেমন মনে হচ্ছে?
ভাই কারোর সঙ্গে কথা বলছে ভাই, দাঁড়ান দাঁড়ান, কারোর সঙ্গে কথা বলছে মনে হচ্ছে, দেখেন
কি বলছে দেখেন।
আমি যাবো না, না না আমি এখন যাবো না, দেরি আছে।
আরে আপনি কোথাও যাওয়া লাগবে না, আপনি নিচে নামেন আমার সাথে, আমাদের সাথে চলেন আপনি।
কি বলছে দেখছেন। ওকে মনে হচ্ছে কেউ ডাকতেছে, বলতেছে আমি এখন যাব না, তোরা যা আমি পরে আসবো, এরকম কিছু বলছে মনে হচ্ছে।
জি ভাই।
ওইখান থেকে কেউ ডাকতেছে ওকে।
জি ভাই কারোর সঙ্গে কথা বলছে ইশারায়, মনে হচ্ছে সামনের কাছে কেউ আছে, ডাইনে দেখেন তো,
সামনে উপরে গাছে কেউ আছে নাকি? টর্চটা মারেন ভাই,
মনে হচ্ছে কেউ আছে ভাই, কথা বলতে ভাই টর্চটা তো জ্বলতেছে না। আল্লাহু আকবার,
কিছু দেখা যায় না। প্রিয় বন্ধুরা, আপনার চারিদিকটা দেখলে বুঝতে পারবেন যে কতটা নির্জন একটা জায়গা।
জনমানব শূন্য এলাকা এক কথা বলতে চলে।
জি জি একদম পুরো।
জি ভাই। এই ভাই আপনি ওখানে পড়বেন তো ভাই, নিচে লাভে আসেন, নিচে লাভে আসেন, আমাদের কথা শুনেন আপনি।
ভাই দেখেন
রোহন ভাই
দেখেন দেখেন
তার আচরণ দেখে তো মনে হচ্ছে ভাই তার উপর অসংখ্য জিন ভূত অসুর একটা ভর করেছে ভাই।
ভাই, এটা কি কোনো
ভাই ও নাকি পাগল ভাই,
মানসিকভাবে অসুস্থ এরকম পাগল ঠাগল এরকম কিছু নাকি?
মানসিক ভারসাম্য হতে পারে।
এ আপনি কি ঠিক আছেন
না আমি এখন যাবো না,
ভাই?
আরে ভাই আমাদের
ভাই ও তো
আমার দিকে তাকান।
কথার
আমাদের কোনো কথাই শুনতেছে না ভাই।
এই যে ভাই, এদিকে একটু তাকান একটু।
উত্তর দিচ্ছে না। এই যে ভাই,
না আমি যাবো না।
আপনি গাছের উপরে বসে আছেন কেন
আরে এখান থেকে তো আপনি পড়বেন, ওখান থেকে নিচে লাবেন।
আরে না আমি যাবো না,
ভাই?
এই আপনি নিচে লেবেছেন, আমাদের কথা শুনেন।
কোনো কথা শোনে না, এদিকে তাকাচ্ছ না। আমরা যে এতগুলো লোক এখানে কথা বলতেছি, মানে ও এখনো মনে হচ্ছে টেরই পায়নি যে এখানে নিচে কেউ আসছে কিংবা মানে
হ্যালো, এই যে আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
না না আমি যাবো না,
ওইদিকে তাকাইছে দেখেন, এখনো কথা বলে যাচ্ছে ওখানে কারোর সঙ্গে।
জি ভাই, কোনো কথা কোনো উত্তর নেই।
দেন ভাই, কিছু কিছু তো দেখা যায় না ওখানে।
না না ওইখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু ও কার সঙ্গে যেন কথা বলছে অদৃশ্য হবে।
জি জি,
ভাই মনে হচ্ছে মানসিক ভারসাম্যহীন। এই গভীর রাতে চলে আসে বাসা থেকে, এসে এইভাবে গাছের উপর বসে ই করতেছে।
ভাই
এ ভাই, হ্যালো, এই যে এই গাছ থেকে নিচে নামেন আপনি, দূর যাবেন, আমার কথা শুনেন।
ওই ইশারা দিচ্ছে, চলে যেতে বলতেছে ওখান থেকে।
এই গাছ থেকে পড়বেন আপনি, হাত ভাঙবে, আপনি নিচে নামে আসেন।
না যা পরে যাবো।
মানসিক ভারসাম্যহীন হলেও ভাই ও একবার
আরে ভাই আপনি নিচে নামেন না
রায়ন
একবারের জন্য
ভাই।
ভাই, ভাই গাছে উঠে নামায় আনবেন নাকি?
আমাদেরই তাকাতো ভাই। ভাই ভাই না ভাই, না না ভাই, না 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 ভাই, আগে ভালোভাবে ওর সাথে কথা
সালাম, গাছে উঠে নামায় আনবেন?
না না আমি যাবো না,
বলার চেষ্টা করেন।
আগে দেখুন লাভে কিনা, যদি না লাভে একান্তে।
রায়ন ভাই, এখন রাত প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা বাজতে গেছে প্রায়।
ভাই কয়টা বাজে আমি থেকে দেখাই।
আপনি একটু টাইমটা দেখান।
না না যাবো না।
দশটা বেজে পঞ্চাশ মিনিট।
বেজে পঞ্চাশ মিনিট, মানে এগারোটা বাজতে গেছে।
জি জি, এতটা রাত্রেবেলা, এখন গভীর রাত প্রায়, এখানে এভাবে পড়ে আছে।
ভাই যদি যদি না লাভে, আগে আমি দেখি যদি ভালোভাবে না লাভে তাহলে লাস্ট পজিশনে আমরা দরকার গাছে উঠবো, সবাই মিলে উঠে ওকে নিচে নামাবো, তারপর এখান থেকে যাবো।
জি জি জি,
এ ভাই হ্যালো, আপনি নিচে নামেন, তাহলে আমি গাছে উঠবো এখন, উঠে আপনাকে নিচে নামাবো। আমার কথা শুনেন।
না, আমি এখন যাবো না, তোরা যা।
আরে ভাই আপনি এখন যাইতে বলতেছেন, আমি নিচে নামতে বলছি, নিচে নামেন আপনি গাছ থেকে। নিচে নামেন।
কোথাও যাওয়ার কথা বলতেছে ভাই, ওই দেখেন
না না, আমি যাবো না।
কি ভাই ওর মতো কথা বলেই যাচ্ছে।
ও তো আমার আমাদের দিকে কোনো কথাই বলতেছে না আমাদের সাথে।
একবার এদিকে তাকাচ্ছে, একবার এদিকে তাকাচ্ছে, আসলে বুঝতেছে না কার কার সঙ্গে কথা বলতেছে, আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না।
এই যে হ্যালো, কার সঙ্গে কথা বলেন আপনি এভাবে?
না না, যা,
এই কার সঙ্গে কথা বলেন আপনি?
কোনো জিন ভূত অসুরাত্মা আমার মনে হয় এদের সঙ্গে কথা বলতেছে কিনা। রায়হান ভাই,
যান যান, যা
সেরকম তো জানি না ভাই কি করতেছে ও। ভাই আমার মনে হচ্ছে ভাই কিনা বুঝতে পারছি না। ওই দেখেন
রায়হান ভাই এদিকে এদিকে কিছু দেখা যায় কি?
যা যা, আমি এখন খাবো না।
কথা বলতে এই এই
বুঝতেছি না এখনো পর্যন্ত।
এই গাছের এইদিকে কিসের কিসে
ভাই ও কিন্তু এই গাছে কথা বলবে, এই গাছটাতে মনে হচ্ছে।
যা, আমি খাইছি, তোরা খাই আয়।
জি জি, এই গাছটার উপরে বারবার বেশি বেশিরভাগ সময় কিন্তু এই গাছের উপরে কথা বলতেছে।
ও আচ্ছা, এই গাছের উপরে এই গাছের উপরে আবার ওই সাইডে দুই সাইডে কিন্তু কথা বলছে বিভিন্ন সময়।
জি
না, আমি কথা খাবো না, তোরা খাই আয়, যা, আমি খাইছি।
কি বলে ভাই? ভাই আপনি নিচে নামেন, আমাদের কথা শুনে আপনি নিচে নামেন,
না না, আমি এখন খাবো না, তোরা খাই দে।
নিচে নামেন, ওইখান থেকে পড়বেন আপনি।
না, আমি যাবো না। আরে না, আমি
ভাই
ভাই, ও কিন্তু আমাদের কোনো কথাই শুনতেছে না।
এখন খাবো না, তোরা যা খাই আয় দে,
না না না
রায়হান ভাই,
জি ভাই, ভাই বুঝতে পারছি না, কথার উত্তর না দিলে তো ভাই ভালো লাগে না।
যা যা যা। না না,
ভাই নিচে নামেন, আমার কথা শুনেন, আপনি পড়বেন গাছ থেকে।
আরে না, আমি যাবো না।
রায়হান ভাই, এটা যদি কোনো পাগল না হয়, কাউকে কোনো বাসা থেকে তুলে আনছে কিনা জিনভূত অসুরাত্মা এরকম কিছু তো হইতে পারে।
আরে তোরা যা, আমি খাবো না, খাবো না,
হইতে পারে ভাই, ওকে না লাভানো পর্যন্ত, ওর সাথে কথা না বলা পর্যন্ত বুঝতে পারছেন না।
হ্যাঁ ভাই, এরকম ঘটনা অনেকের সঙ্গেই ঘটে ভাই।
জি জি জি
আমি খাইছি,
রায়হান ভাই, আপনি একটা কাজ করেন
আমি খাইছি,
যদি পাগল না হয়, যদি জিনে ভর করে বা জিন যদি তাকে বাসা থেকে তুলে নিয়ে এখানে বসায় রাখে,
যা,
জি
তাহলে তো আমরা ওকে নিচে নামাবো এবং ওর শয়তানটাকে ওর কাছ থেকে তাড়াবো এবং ওর সাথে কথা বলে ওকে বাসায় পৌঁছে দেবো।
এই তোরা যা, যা, এই তোরা যা,
জি, সেটাই করা উচিত হবে, কারণ এভাবে এখানে রেখে গেলে কিন্তু বড় ধরনের ক্ষতি করে করে ফেলতে পারে।
ভাই, আপনি আপনি
যা, আমি খাইছি।
আমার মনে হচ্ছে ভাই একে কোথাও কোনো কোনো জায়গা থেকে তুলে এনে ভাই এভাবে গাছের উপরে নিয়ে উঠায় বসে বসায় রাখছে।
না না,
আমার সেরকমটা মনে হচ্ছে।
এই শরীরের উপরে কোনো জিনভূত অসুরাত্মা ভর করে আছে ভাই সম্ভবত।
একে নামানোর চেষ্টা করতে হবে ভাই।
হ্যাঁ ভাই, তাহলে তো ওটা দেখতে গেলেও গাছের উপর উঠতে হবে, কারণ জিন ভূত অসুরের তো যদি ওর উপরে ভর করে তাহলে তো কাছে
জি ভাই,
জি জি
গেলে বুঝতে পারবো।
জি ভাই,
এই আপনি কি লাভবেন নাকি আমি গাছের উপর উঠে আসবো?
আরে না, আমি খাইছি, আমি এখন খাবো না, তোরা যা,
ডালপালা ভেঙে ভেঙে নিচে ফেলাচ্ছে। ভাই।
জি ভাই,
রায়হান ভাই, আপনি একটা কাজ করেন, আপনি গাছে গাছে ওঠেন ভাই।
জি ভাই, তাকে নামানোর চেষ্টা করেন ভাই।
যা
রায়হান ভাই আপনি কাছে ওঠেন তো, কাছে প্রিয় বন্ধুরা, আমরা এখান এখান থেকে নামিয়ে আসলে এভাবে গাছের উপরে রেখে যেতে চাচ্ছি না আমরা।
ওটা করবো। জি ভাই।
সালমান ভাই, সালমান ভাই একটু উঠাই দেন
যা।
ভাই। একা পারবেন নাকি আপনার সঙ্গে কেউ উঠবে গাছে?
ভাই আমি একা পারবো, সমস্যা নেই। পারবেন? হ্যাঁ।
ও তো আমাদের দিকে তাকাচ্ছেই না। রায়হান ভাই
এই গাছটা কাটা প্রচুর ভাই।
ওই উপর দিকে উঠে গেছে, ওই দেখেন কত দূরে তো উঠতেছে, দেখেন
ওই দেখি শোন ভাই, ওই দেখ গাছের মাথায় উঠে যাচ্ছে ভাই।
অবস্থা দেখছেন। এই
ভাই মদ আল্লাহু আকবার।
এ রায়ন ভাই অবস্থা দেন।
ওই রান ভাই, রান ভাই, ভাই
রায়ন ভাই ভাই দ্রুত নামেন, দ্রুত, গাছের গোড়ায় দেখেন অবস্থা দেখেন
ওই দেখেন, ওই যে ভাই নিচে, নিচে ভাই। আল্লাহু আকবার। ভাই লোকটা কিন্তু গাছের মগ ঢেলে উঠে গেছে।
ভাই।
ভাই রান ভাই সাবধান।
এই শয়তানটা,
ও আবার আরেকটু ধরে ফেলছিল ভাই।
ভাই গাছের
এই শয়তানটাই সম্ভবত এই লোকটাকে গাছের উপরে উঠায় রাখছে। যখনই ভাই আমরা এই লোকটাকে নিয়ে যেতে চাইছি না, তখনই কিন্তু ও বের হয়ে আসছে।
এই ভাই ওই লোকটাকে তো দেখা যাচ্ছে, ওই লোকটা কোথায় গেল?
এই ভাই
ও মাই গড, ভাই এখান থেকে এক দাঁড়াতে
এটা কোনো সাধারণ লোক না,
ভাই
ভাই ওই লোকটা
এটা ওটা কোনো মানুষ ছিল না মনে হচ্ছে।
ভাই ওইটা কোনো মানুষ ছিল না ভাই। না না ভাই, ওটা জিন ভূত অসুস্থ মানুষের রূপে বসেছিল।
ও গাছের উপরে নাই, গাছের উপর থেকে বানিশ হয়ে গেছে।
না না ভাই,
রায়হান ভাই, ভাই গাড়িগুলো নেবেন না আমাদের, গাড়িগুলো থেকে যাচ্ছে তো। এখান থেকে কীভাবে বেরোবেন?
ভাই পরে ভাই গাড়ি নিতে গেলে যদি আবার আক্রমণ করে আমাদের উপর। জি ভাই,
এভাবে এখান থেকে হেঁটে যেতে গেলে বা গেলে তো ভাই বিপদে পড়ে যাবো, কারণ পুরোটা কিন্তু একদম পুরোটা একটু নির্জন জায়গা। এখানে
মানে আগে দেখেন অবস্থা এখন এখানে কেউ আছে কিনা।
জনবসতিতে যাইতে কিন্তু অনেক সময় লাগবে আমাদের।
আগে এদিকে আসেন,
সামনে যান, সামনে যান দ্রুত।
তাড়াতাড়ি আসেন, দেখেন শয়তান ওখানে আছে কিনা।
যান ভাই, গাড়ি নেন, গাড়ি নেন, গাড়ি নেন। গাছের উপরে তো দেখা যাচ্ছে না খের।
ভাই গাছের উপর কিছু একটা আছে ভাই।
ওই দেখেন,
এই
ভাই কালো কিছু একটা বসে আছে দেখেন।
ওই দেখেন,
এই নিচে দেখলাম না মাত্র এটাকে।
জি ভাই, জি ভাই, ওর সাথে গাছের উপর উঠছে ভাই। ওই দেখেন, কোন ভাই, কোন ভাই, অবস্থা কি ভয়ানক রূপে বসে আছে এখানে। কোন ভাই, কোন ভাই, কথা হলো সময় নেই, দ্রুত গাড়ি গাড়ি জি ভাই, জি ভাই, সালাম ভাই, তাড়াতাড়ি ভাই।
উয়াল্লাহ রায়হান ভাই, ভাই গাছের উপরে দেখলাম ওই না তো, এই মানুষের রূপ নেবে বসেছিল না তো ভাই?
মনে হচ্ছে চেঞ্জ করছে ভাই। সম্ভবত ফার্স্টে মানুষের উপরে বসেছিল এবং পরবর্তীতে ওখানটা ওই
গাড়ি গাড়ি নেন, গাড়ি নেন, গাড়ি নেন ভাই, দুধ দিয়ে যান, দুধ দিয়ে যান, ওখান থেকে কিন্তু গাড়ির উপরে পড়তে পারে।
ভাই দেখেন গাড়ির প্রধান পড়ে না দেখেন।
টান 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 টান।